আসসালামু আলাইকুম। এক_দিনের_কসাই টি-শার্ট। কুরবানির ঈদে আমরা বেশিরভাগ যুবকেই কিন্তু একদিনের কসাইয়ের কাজ করে থাকি, হোক সেটা নিজের অথবা অন্যের। কিন্তু বেশিরভাগ যুবকেই কিন্তু একদিনের কসাইয়ের এই কাজটি আমরা করে থাকি কুরবানির ঈদের দিন। এই জন্যই আমাদের এই টি শার্টটি কাস্টমাইজ করে নিয়ে আসা এক_দিনের_কসাই। এবং এটার কাপড়ের যে কোয়ালিটি, বর্তমানে কিন্তু এমনি অনেক গরম চলতেছে, এই জন্য আমরা একটু পাতলা কাপড়ের ভিতরে নিয়ে আসছি। জার্সি কাপড় এটা, কিন্তু বেশি মোটা না, একশো বিশ জিএসএম কাপড়। তো এটার কোয়ালিটি এবং সেলাই আপনারা সব কিছু চেক করে নেবেন, কোনো প্রকার কোনো অল্টার নেই। আমাদের সেলাইয়ের কোয়ালিটি এবং ডিজাইন খুবই আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। অবশ্যই আশা করি আপনার পছন্দ হবে ডিজাইনটি। এই ডিজাইনটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, শুধু আমার কাছে না, অনেকের কাছেই এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে। এ পর্যন্ত আমরা অনেক বিক্রি করেছি এটা, এবং কাস্টমার রিভিউ দিয়েছে, অনেক ভালো কোয়ালিটি পেয়েছে তারা। তো যারা অর্ডার করতে চান, আমাদের কাছে চারটি সাইজ আছে, M L, X L, double X L. আপনারা ইনবক্সে আপনার নাম ঠিকানা সহ আমাদের মেসেজ করে দিবেন অথবা।